আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের প্রথম ক্রমের অন্তরক সমীকরণের মডেলিং চ্যাপ্টার 6-এর নতুন অঙ্কে সকলকে স্বাগতম। বাতাসের তাপমাত্রা যখন 20 ডিগ্রি সেলসিয়াস, তখন কোনো বস্তুর তাপমাত্রা 10 মিনিটে ঠান্ডা হয়ে 100 ডিগ্রি সেলসিয়াস হতে 60 ডিগ্রি সেলসিয়াস হয়। 40 মিনিট পর বস্তুটির তাপমাত্রা নির্ণয় করো। তাহলে টি টি মিনিটে বস্তুটির তাপমাত্রা হচ্ছে হ্রাস পায়। বস্তুর তাপমাত্রা এখানে বলছে বস্তুটির তাপমাত্রা এই যে 100 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়, অর্থাৎ এদের তাপমাত্রা হ্রাস পায়। হ্রাস পেলে হচ্ছে শীতলীকরণের সমীকরণ হয়, অর্থাৎ কে এর মানটা মাইনাসের হয়। তাহলে প্রথমে আছে বাতাসের তাপমাত্রা যখন 20 ডিগ্রি, বাতাসের তাপমাত্রা যখন 20 ডিগ্রি ছিল, তাহলে এখানে সময়টা উল্লেখ করা নেই, তাহলে সময়টা ধরে নিই টি মিনিট। তাহলে লিখি টি মিনিটে বস্তুটির তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস হলে ওই সময় বস্তু ও বাতাসের, তাহলে টি মিনিটে বস্তুটির তাপমাত্রা যদি টি ডিগ্রি সেলসিয়াস হয়, ওই সময় বস্তু ও বাতাসের তাপমাত্রার পার্থক্য সমান, এটা হচ্ছে বস্তুর তাপমাত্রা, আর এই যে বাতাসের তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এদের পার্থক্য হবে টি মাইনাস 20 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু বস্তুটির তাপমাত্রা হ্রাস পায়, সুতরাং শীতলীকরণের অন্তরক সমীকরণ হতে পাই, করণ হবে dt by dt equal minus k into T minus 20, অর্থাৎ কে এর মানটা হবে 0 থেকে ছোট, এই জন্য কে এর মান হচ্ছে মাইনাসের, বা ডিটি বাই এখানে আর গুণ করলে টি মাইনাস 20 পাশে চলে আসবে, আর এটা গুণ করলে হবে minus k into del T. এটা হচ্ছে 1 নং সমীকরণ। এখন টি ইকুয়াল 0 হলে টি সমান সমান 100 ডিগ্রি, যেখানে বলছে যখন তাপমাত্রা 10 মিনিটে ঠান্ডা হয়, ঠান্ডা হলে তাপমাত্রা জিরো হয়ে যাবে, তখন 100 ডিগ্রি হতে 60 ডিগ্রি হয়, তাহলে টি সমান 100 ডিগ্রি এবং তাপমাত্রা 10 মিনিট থেকে হবে হচ্ছে 60 ডিগ্রি সেলসিয়াস। 10 মিনিটে তাপমাত্রা ঠান্ডা হয়ে 100 থেকে 60 ডিগ্রিতে চলে যায়, তাহলে এখানে হবে এবং টি ইকুয়াল 10 হলে তখন টি এর মান হবে 60 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এত উল্লেখিত লিমিট নিয়ে এককে সমাকলন করে পাই ইন্টিগ্রেশন অফ, তাহলে 100 হচ্ছে লোয়ার লিমিট আর আপার লিমিট হচ্ছে 60, তাহলে 100 থেকে 60 ফাংশনটা ছিল del T by T minus 20 equal minus কেটাকে বাইরে রেখে লিমিটটাকে সাজিয়ে নিই, তাহলে 0 থেকে এখানে হচ্ছে 10 ডেল টি, বা এখানে 1 বাই এক্সের সূত্র অনুসারে যদি 1 বাই এক্সকে অন্তরীকরণ করা, ইন্টিগ্রেট করা হয় তাহলে হয় লন এক্স, তাহলে এখানে টি এর সাপেক্ষে একে অন্তরীকরণ ইন্টিগ্রেশন করলে হবে, যোগযোগকরণ করলে হবে লন টি মাইনাস 20, তাহলে টি এর মান একবার 100 একবার এটা বসাতে হবে, তাহলে এখানে সূত্র হচ্ছে এটাকে একবার লন মাইনাস এটা দিয়ে একবার লন এর মান বসাতে হবে, তাহলে লন 100 মাইনাস 20 এটাকে বিয়োগ করলে হবে 80 মাইনাস লন 60 থেকে 20 বিয়োগ করলে হবে 40 ইকুয়াল, এখানে লোয়ার লিমিটটা 0 আছে, 0 বসালে এখানে মানটা 0 হয়ে যাবে, আর এখানে মাইনাস আছে সূত্রের, এই সূত্রের মাইনাসে মাইনাসে প্লাস, এখানে 10 বসালে হবে 10K, বা লন লগারিদম ফাংশন অনুসারে এই যে মাইনাস থাকলে এখানে ভাগ হয়ে যাবে, তাহলে 80 বিয়োগ 40 ভাগ করলে হবে 2 ইকুয়াল 10K, বা এইটাকে এই পাশে নিয়ে আসলে হবে 10K equal ln 2। এখন এই যে 10, 10টাকে এই পাশে নিয়ে যে ভাগ করে দিই, তাহলে হবে বা K equal to ln 2 divided by 10। তাহলে টি সমান 0 হলে তাপমাত্রা ছিল 100 ডিগ্রি এবং টি সমান 40 ডিগ্রি হলে তাপমাত্রা কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে এটা হলে টি সমান টি ধরে।
তাহলে এক নংকে আবার সমাকলন করি, ইন্টিগ্রেশন অফ লোয়ার লিমিট 100, আর এখানে হচ্ছে t, dt by t minus 20 equal minus k integration of এখানে ছিল হচ্ছে 40 আর এটা হচ্ছে জিরো, এই যে জিরো 40 আর এটা হচ্ছে ডেল টি। তাহলে বা এখানে মান বসালে হচ্ছে আবার হয়ে যাবে লন 100 থেকে 20 বিয়োগ করলে হবে 80 মাইনাস লন এই টি এর মান হচ্ছে টি মাইনাস 20 ইকুয়াল প্রথমটার জন্য জিরো, দ্বিতীয়টার জন্য হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস 20 40 কে। বা এখানে এদেরকে ভাগ অবস্থায় নিয়ে আসা যায়। তাহলে এখানে কে এর মানটা পেয়েছিলাম যেটা ln 80 minus ln t minus 20 equal t into k মান হচ্ছে ln 2 divided by 10। এটা ভাগ করলে হবে এটা। তাহলে এই যে পাওয়ারটা এন লন এই x to the power n, এই এনটা উপরে চলে যায় লগারিদমের নিয়ম অনুসারে, তাহলে ln 2 to the power 4 এটা লিখতে পারি, বা লন একটি মাইনাস এটা এই পাশে নিয়ে আসলে হবে লন, এখানে একে সমাধান করলে হবে 16, দুইকে চারবার গুণ করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ 16 ইকুয়াল এটাকে এখানে নিয়ে গেলাম লন টি মাইনাস 20, বা এটা হচ্ছে ভাগ হয়ে যায়। তাহলে এই পক্ষটাকে চেঞ্জ করে একবার লিখি ln t minus 20 equal ln, সূচকের নিয়ম অনুসারে এই যে এখানে বিয়োগ থাকলে এরা ভাগ হয়ে যাবে, তাহলে 80 ডিভাইডেড বাই এই যে 16, তাহলে এদেরকে কাটাকাটি করলে হবে হচ্ছে 5 লন 5 সমান সমান লন 5। এখন উভয় পক্ষ থেকে লন লন কেটে দিলে থাকবে শুধু t minus 20 equal 5 বা t equal 5 plus 20 মানে 25। সুতরাং 40 মিনিট পর বস্তুর তাপমাত্রা হবে হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস। সুতরাং 40 মিনিট পর বস্তুর তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস।